আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال عليه الصلاة والسلام: اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. وقال عليه الصلاة والسلام: اللهم إني أعوذ بك من علم لا ينفع ومن قلب لا يخشع ومن نفس لا تشبع ومن دعوة لا يستجاب لها، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের নামাজ আদায় করার পরে একটি দ্বীনি মজলিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু মুজাকারা করার জন্য একসাথে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এমন যে কোনো মজলিস যেখানে দ্বীনি আলোচনা হয়, যেখানে কোরআন এবং সুন্নাহর মুজাকারা হয়, এই জাতীয় মজলিসে বসতে পারা বহুত বড় সাআদাত, বহুত বড় সৌভাগ্যের বিষয়, বহুত বড় ফজিলত এবং বহুত বড় মর্যাদার বিষয়। সুনান ইবনে মাজার হাদিস 219 নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া আবা যার লাআন তাগদুয়া ফাতাআল্লামা বাবান মিনাল ইলম উমিলা বিহি আও লাম ইউমাল খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া আলফ রাকাআহ। হাদিসটার অর্থ হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু যর, তুমি যদি তোমার ঘর থেকে বের হও, তুমি যদি তোমার ঘর থেকে বের হও এবং ইলমে দ্বীনের একটা অধ্যায় শিক্ষা করো, ইলমে দ্বীনের একটা অংশ শিক্ষা করো, কোনো একটা আয়াত, কোনো একটা হাদিস, কোনো একটা মাসাইল, শেখা হলো, চাই সেটার উপর আমল হোক বা না হোক, তুমি যদি এলমে দ্বীনের একটা অংশ শিক্ষা করো, তবে এটা তোমার জন্য 1000 রাকাত নফল নামাজ পড়া হইতেও বেশি উত্তম। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এলেমের হালকায় বসার তৌফিক দিয়েছেন, দিল থেকে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এলেমের হালকায় বসাকে, এলমের একটা অংশ শিক্ষা করাকে আল্লাহ রসুল 1000 রাকাত নফল থেকেও বেশি উত্তম বলেছে। কারণ হলো, আমি যদি 1000 রাকাত নফল পড়িও সেটা নফল, কিন্তু এলমে দিন শিক্ষা করা এটা হলো ফরজ, আর নফলের থেকে আল্লাহর কাছে ফরজের মর্যাদা অনেক বেশি। দ্বিতীয় হলো, আমরা যে কোনো ইবাদত, যে কোনো আমল করি না কেন, যে কোনো কাজ করি না কেন, সেটা আল্লাহর দরবারে তখনই কবুল হবে যখন সেটা ইলম মোতাবেক হবে। যদি ইলম মোতাবেক হয় তখন আমলটা সহি হবে, আর আমলটা যখন সহি হবে তখন সেটা আল্লাহর কাছে কবুল হবে। আর যদি আমি ইবাদত করলাম, আমল করলাম, সেটা ইলম মোতাবেক না হয়, তবে সেই আমলটা সহি হবে না, আর যখন সেই আমলটা সহি হবে না সেজন্য তখন সেই আমলটা আল্লাহর কাছে কবুলও হবে না। এই জন্য এলেমের হালকায় বসা এটা নফল থেকেও বেশি উত্তম। কিন্তু আমাদের অনেকের মধ্যে প্রবণতা আমাদের মধ্যে অনেক সময় থাকে যে আমরা এলেম শেখার ব্যাপারে, এলেমের হালকায় বসা, এলেমের মজলিসে বসা, এই ব্যাপারে আমরা খুবই উদাসীনতার পরিচয় দিই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এলেমের প্রতি মনোযোগী হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির মধ্যে যেই মানুষকে, যেই ব্যক্তিকে আমাদের সকলের জন্য উসওয়া বানিয়েছেন, আদর্শ বানিয়েছেন, অনুসরণীয় বানিয়েছেন, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ইরশাদ করেন সূরা আহজাব 21 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ। তোমাদের জন্য আল্লাহর রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ। এবং আল্লাহ রাসূল যা দিয়েছেন সেটাকে আল্লাহ তাআলা আমাদের জন্য পালনীয় করে দিয়েছে, যেটা থেকে আল্লাহ রাসূল নিষেধ করেছেন সেটাকে আল্লাহ তাআলা আমাদের জন্য বর্জনীয় করে দিয়েছে। সূরাতুল হাশর 7 নম্বর আয়াত আল্লাহ ইরশাদ করেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল তোমাদেরকে যা দেন সেটাকে গ্রহণ করো, যেটা থেকে তিনি নিষেধ করেন সেটা থেকে বিরত হয়ে যাও। যদি আমরা জীবনের সর্বক্ষেত্রে সর্ব অঙ্গনে যথাযথভাবে পরিপূর্ণভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করি, আনুগত্য অনুসরণ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সঙ্গে দুইটা ওয়াদা করেছে, দুইটা প্রতিশ্রুতি দিয়েছে। সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তাআলাও তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহগুলিকে মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল, পরম দয়ালু।
তো আমাদের দর্সে হাদিসের মাকসাদই হলেই যাতে আমরা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে পরিপূর্ণভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য, অনুসরণ, অনুকরণ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আজকে আমরা অল্প সময়ের মধ্যে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কয়েকটা সমসাময়িক বিষয় যেগুলো আজকে সংবাদে আমার কাছে নজরে এসেছে, এরকম কয়েকটা বিষয় যেটা সামগ্রিকভাবেই আমরা পুরা জাতি হিসাবেই যেগুলোতে আক্রান্ত এবং ভুক্তভোগী, এরকম কয়েকটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন সহি বলার, সহজভাবে বলার তৌফিক দান করেন। প্রথম যেই বিষয়টা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ, আজকে আমি একটা সংবাদ দেখলাম আজকে দৈনিক পত্রিকায় যে বিগত 7 মাসে জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত, জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত আমাদের এই দেশে স্বামীর হাতে স্ত্রী খুন হয়েছে এরকম ঘটনা 133টা ঘটেছে। 133টা এরকম ঘটনা ঘটেছে পুরা দেশে, স্বামীর হাতে স্ত্রী খুন হয়েছে। আর স্বামীর পরিবারের হাতে খুন হয়েছে স্ত্রী, ঘরের বউ, এরকম ঘটনা 48টা ঘটেছে আমাদের এই দেশ। তো এখান থেকে আমরা উপলব্ধি করতে পারি যে আমাদের দেশের নারীরা, আমাদের স্ত্রী হিসাবে যারা আমাদের ঘরে আসে, তারা আমাদের কাছে কতটা মজলুম, কতটা জুলুমের শিকার, তার একটা চিত্র আমাদের সামনে ফুটে ওঠে এই প্রতিবেদন দ্বারা। এটাও ঠিক, অনেক জায়গায় পুরুষরাও নারীদের দ্বারা কি হয়, ঝামেলায় পড়ে, বিভিন্ন ভুক্তভোগী হয়, এটাও ঠিক। কিন্তু এটা অনেক বড় বিষয়, যেহেতু এটা পুরুষদের মজলিস, হলে নারীদের মধ্যে বলতে হবে যেগুলো বিষয়, যেহেতু এটা পুরুষদের মজলিস, তো এই ঘটনা আমাদের সামনে যেটা শিক্ষা দেয় যে 133 জন খুন স্বামীর হাতে স্ত্রী, এটা কত মর্মান্তিক, কত দুঃখজনক, কতটা বেদনাদায়ক, কতটা লজ্জাজনক। অথচ আমরা এমন এক নবীর উম্মত, আমরা এমন এক নবীর উম্মত, যে নবীকে আল্লাহ তাআলা আমাদের জন্য আদর্শ বানিয়েছেন, সেই নবীর ব্যাপারে ওনার স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাক্ষ্য দিচ্ছেন। সহিহ মুসলিমের 2328 নম্বর হাদিস, 2328 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2328 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা দারাবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি শাইআন কাত্তু ওয়ালা ইমরাআতান ওয়ালা খাদিমান ইল্লা আন ইউজাহিদা ফি সাবিলিল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহর রাসূল কখনো তার হাত দ্বারা কখনো উনি কারো গায়ে আঘাত করেন নাই। ওয়ালা ইমরাতান, উনি ওনার কোনো স্ত্রী, কোনো নারীর গায়ে কখনো হাত তুলেন নাই। ওয়ালা খাদিমান, এমনকি কোনো খাদেমের গায়ে উনি কখনো হাত তুলে নাই।
হাত তুলেছেন কোথায় আল্লাহ রসুল? ইল্লা আইয়ুজাহিদা ফি সাবিলিল্লাহ, যখন আল্লাহ রসুল আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়েছে, যখন আল্লাহ রসুল আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়েছে, তখন উনি কাফেরদের মোকাবেলায় উনি হাত ব্যবহার করেছেন, তখন উনি ব্যবহার করেছেন। কিন্তু এছাড়া উনি কোনো ব্যক্তির গায়ে, এমনকি কোনো খাদেম, এমনকি কোনো নারী, কোনো স্ত্রীর গায়ে উনি কখনো কি করে নাই, হাত উত্তোলন করেন নাই, কাউকে কখনো প্রহার করে নাই। আজকে আমরা সেই নবীর উম্মত হয়ে হাত উত্তোলন তো এটা মানে প্রথম বিষয়, আমরা মেরেই ফেলছি, পিটিয়ে পিটিয়ে মেরে ফেলছি, কুপিয়ে কুপিয়ে হত্যা করছি। তো এটা কত দুঃখজনক, কতটা লজ্জাজনক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমরা যেন রসুলের পরিপূর্ণ অনুসারী হতে পারি। আল্লাহ রসুল যেভাবে স্ত্রীর হক আদায় করতে বলেছেন, আমরা যেন সেভাবে হক আদায় করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমরা কিছুদিন আগে বিদায় হজের ঘোষণা, বিদায় হজের খুতবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিয়েছিলেন সেটা আমরা শুনিয়েছিলাম, সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ রসুল বিদায় হজে যে কথাগুলো বলেছিলেন তার মধ্যে এটাও একটা, ইত্তাকুল্লাহ ফিন নিসা ফাইন্নাকুম আখাসতুমুহুন্না বিআমানিল্লাহ ওয়াস্তাহলালতুম ফুরুজাহুন্না বিকালিমাতিল্লাহ। তোমরা তোমাদের স্ত্রীদের বিষয়ে আল্লাহকে ভয় করো, তোমরা তোমাদের স্ত্রীদের বিষয়ে আল্লাহকে ভয় করো। সাধারণত পুরুষ সবল হয়, নারী একটু দুর্বল হয়, তো এই জন্য পুরুষ অনেক সময় নারীর প্রতি জুলুম করে বসে। তো তুমি তো মনে করছো দুর্বল, কিন্তু আল্লাহকে ভয় করো, আল্লাহ কিন্তু সবল, আল্লাহ কিন্তু শক্তিশালী। ফাইন্নাকুম আখাসতুমুহুন্না বিআমানিল্লাহ, তোমরা আল্লাহর আমানত হিসাবে তোমাদের স্ত্রীদেরকে গ্রহণ করেছো এবং তারা তোমাদের জন্য হালাল হয়েছে আল্লাহর কালিমার মাধ্যমে, আল্লাহর কালিমার মাধ্যমে তারা তোমাদের জন্য হালাল হয়েছে। এই জন্য খুব খেয়াল রাখা দরকার আমাদের যারা যেন, আমাদের ঘরের মা বোনরা যেন, আমাদের স্ত্রীরা যেন জুলুমের শিকার না হয়। কত বড় দুঃখজনক, 133টা নারী এভাবে স্বামীর হাতে খুন হয়ে গেছে, 48 জন স্বামীর পরিবারের হাতে খুন হয়েছে। এরকম কোনো ঘটনা তো ঘটবেই না। আমাদের দ্বারা যেন এই যে প্রহার, মারপিট, এই জাতীয় ঘটনাও যেন না ঘটে, এগুলোও যেন না ঘটে। আমাদের নবী কখনো হাত তুলেন নাই। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। এই প্রসঙ্গে আরেকটা কথা, অনেক সময় বিভিন্ন বাবারা যখন কথা বলে তখন অনেকেই আফসোস করে যে মেয়ে বিবাহ দিয়েছি অমুক জায়গায়, অমুক জায়গায় মেয়ের বিবাহ হয়েছে, কিন্তু মেয়ে তো শান্তিতে নাই, বিভিন্নভাবে টর্চার করে স্বামী, স্বামীর পরিবার বিভিন্নভাবে জুলুম করে। এরকম অনেক অভিযোগই অনেক সময় বাবারা করে। এটা আমাদের সমাজের একটা বাস্তবতা, আমাদের সমাজের একটা বাস্তবতা। এই ক্ষেত্রে গোড়ায় আমাদেরকে হাত দিতে হবে, গোড়ায়। আমরা গোড়াতেই ভুল করি।
এই যে আমার মেয়েটা আরেক ঘরে গিয়ে যে কষ্ট পাচ্ছে, এটার পিছনে অনেক সময় আমরা গোড়াতেই ভুল করি, আমরা নিজেরাই দায়ী। কারণ আমাদের নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফ 1084 নম্বর হাদিস, এবং হাদিসের সনদ সহিহ। আল্লাহ রাসূল বলেছেন, ইদা জাআকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযুহু ওয়া ইল্লা তাফআলুহু তাকুন ফাসাদুন ফিল আরদ ওয়া তাকুন ফিতনাতুল আরদ ওয়া ফাসাদুন কাবীর। আল্লাহ রাসূল বলছেন, যদি তোমাদের কাছে এমন কোন পাত্রের প্রস্তাব আসে, এমন কোন ছেলের প্রস্তাব আসলো তোমাদের কাছে যার দিনদারি এবং স্বভাব চরিত্র তোমাদের কাছে পছন্দনীয় হয়ে গেল, যে ছেলেটা দিনদার এবং ছেলেটার আখলাক উন্নত, তার স্বভাব চরিত্র উন্নত, ফাজাউইজু, তবে দেরি না করে তার সঙ্গে বিবাহ করিয়ে দাও, বিবাহ করিয়ে দাও। যদি তোমরা এটা পালন না করো, দিনদারি এবং আখলাক চরিত্র যদি না দেখো, তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর, তবে জমিনে ব্যাপক ফিতনা এবং ফাসাদ তৈরি হবে, ব্যাপক ফিতনা এবং ফাসাদ তৈরি হবে। আজকে আমরা যখন মেয়ে বিবাহ করাতে যাই, আমাদের ছেলের দিনদারি আছে কিনা এটা নিয়ে মাথা ব্যথা নাই, ছেলের আখলাক চরিত্র ঠিক আছে কিনা এটা নিয়ে মাথা ব্যথা নাই। আমরা মাথা ব্যথা কি ছেলের কয়টা ফ্ল্যাট আছে, কি পরিমাণ টাকা পয়সা আছে, গাড়ি আছে কিনা, বাড়ি আছে কিনা, এগুলো হলো আমাদের কাছে মুখ্য। যখন দেখি বাস এগুলো আছে, বাস আমরা মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছি। পরবর্তীতে দেখা যায় ঠিক আছে তার বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু আমি তো মনে করেছিলাম এগুলো তার সুখ এবং শান্তির কারণ হবে, কিন্তু তার আখলাক এবং দিনদারি না থাকার কারণে তা সে হয়তো বাড়িতে থাকছে, ফ্ল্যাটে থাকছে, কিন্তু এই বাড়ি এবং ফ্ল্যাটের মধ্যে থেকে সে অশান্তির শিকার হচ্ছে, জুলুমের শিকার হচ্ছে, কারণ গোড়ায় আমরা হাত দেই নাই। এজন্য আমি এখানে যারা আছি সবাইকে বলছি যে আমরা বিবাহ শাদীর ক্ষেত্রে টাকা পয়সা সৌন্দর্য ওইটা যদি দেখতে হয় এটা পরে, ওটা পরে দেখব। আমাদের কাছে প্রথম যে মানদণ্ড যেটা থাকতে হবে সেটা হলো দিনদারি ঠিক আছে কিনা, আখলাক ঠিক আছে কিনা, চরিত্র ঠিক আছে কিনা। যদি দিনদার হয়, চরিত্রবান হয়, তাহলে আমরা পিছপা হওয়ার চেষ্টা করবো না, আমরা অগ্রসর হওয়ার চেষ্টা করব। আল্লাহ রসুল বলেছেন যদি এই পন্থা অবলম্বন না করো ফেতনা দেখা দিবে, ফাসাদ তৈরি হবে। এই যে ফাসাদ ফেতনার শিকারই তো এখন আমাদের সমাজ হচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে, আমরা যেন আল্লাহ রসুলের শিক্ষাগুলো মেনে চলতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। এটা হলো প্রথম কথা, যে নারীর প্রতি নির্যাতন, স্ত্রীর প্রতি যে নির্যাতন বেড়েছে, এটার একটা সংবাদ, আমরা যেন সংশোধন হতে পারি। দ্বিতীয়, আজকে আরেকটা দুঃখজনক সংবাদ যেটা চোখে আসলো, খাদ্য পানি এগুলো হলো মানুষের মৌলিক অধিকার, চিকিৎসা সেবা এগুলো হলো মানুষের মৌলিক অধিকার। ইসলাম খাদ্য গুদামজাত করে রাখবে, মজুত করে রাখবে, মূল্য বাড়াবে, যেটাকে সিন্ডিকেট বলে, এটার কোনো সুযোগ ইসলামে আছে? কোনো সুযোগ নাই। তো এতদিন তো আমরা জানতাম খাদ্য দ্রব্য আরো বিভিন্ন জিনিস মানুষ কি করে, এক সিন্ডিকেট করে, মানুষকে কষ্ট দেয়। আজকে নতুন একটা সংবাদ, ময়মনসিংহের খবর। ময়মনসিংহ যে বিশাল হসপিটাল আছে, অনেক অ্যাম্বুলেন্স নিয়ে সিন্ডিকেট শুরু হয়েছে।
অ্যাম্বুলেন্স নিয়ে সিন্ডিকেট তৈরি হয়েছে। মানুষ অ্যাম্বুলেন্স কখন দরকার হয়, জরুরি ভিত্তিতে তার রোগীটাকে কোথায় নিয়ে যেতে হবে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, হসপিটালে নিয়ে যেতে হবে, অ্যাম্বুলেন্স দরকার, অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছে না, অ্যাম্বুলেন্স আছে কিন্তু পাওয়া যাচ্ছে না, কেন? সিন্ডিকেট। ওখানেও সিন্ডিকেট করে রাখছে। পরবর্তীতে চড়া মূল্য দিয়ে, চড়া মূল্যে ভাড়া পরিশোধ করে তারপর অ্যাম্বুলেন্স পেতে হচ্ছে। মানে অ্যাম্বুলেন্স নিয়েও সিন্ডিকেট শুরু হয়েছে। অথচ চিকিৎসা সেবা এটা মানুষের মৌলিক অধিকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সহিহ মুসলিম 1605 নম্বর হাদিস, মানিহতাকারা ফাহুয়া খাতিউন, মানিহতাকারা ফাহুয়া খাতিউন, যে কেউ একচেটিয়াভাবে সিন্ডিকেট করবে, মানুষের মৌলিক অধিকারগুলোকে কি করে রাখবে, একচেটিয়াভাবে দখল করে রাখবে, মানুষকে কষ্ট দেওয়ার জন্য, মূল্য বাড়ানোর জন্য, ফাহুয়া খাতিউন, সেই আল্লাহর কাছে গুনাহগার হিসেবে সাব্যস্ত হবে, আল্লাহর কাছে সে অপরাধী হিসেবে সাব্যস্ত হবে। আজকে এগুলো আমাদের সমাজে এগুলো বেড়ে গিয়েছে, খাদ্যদ্রব্য নিয়ে হয়েছে, আর এখন অ্যাম্বুলেন্স নিয়েও মানুষের যখন যান যায়, প্রাণ যায়, এরকম অবস্থা, তার জরুরি চিকিৎসা দরকার, সেই সময় এই অ্যাম্বুলেন্স নিয়েও কি হয়েছে, সিন্ডিকেটের তামাশা শুরু হয়েছে। যারা এই জাতীয় কাজ করছে আল্লাহ সবাইকে হেদায়েত দান করে, সহি বুঝ দান করে। তৃতীয় আরেকটা বিষয়, অনেক সময় আমাদের দেশে একটা কথা আমরা শুনি, অনেকেই বলে, কিন্তু আজকে যেটা সংবাদে দেখলাম একজন বলে উঠল, আমাদের দেশের একজন উপদেষ্টা, উনি বলে উঠেছে যে আমাদের দেশে এক অদ্ভুত দেশ, এ দেশে আইন আছে কিন্তু আইন পালনের মানসিকতা নাই। এই দেশে আইন আছে কিন্তু আইন পালনের মানসিকতা নাই। আমরা যদি যারা বিভিন্ন দেশে গিয়েছে আমরা দেখি যে ওখানে মানুষ আইন কানুন মেনে চলে, দেশের যে আইন আছে সেটা মেনে চলে, কিন্তু আমাদের এই দেশে আইন মানার প্রতি অনেক অবহেলা। অনেক আগে একটা সংবাদ এসেছিল, বাংলাদেশে এক পর্যটক এসেছিল, এটা পেপারেও এসেছিল, সম্ভবত ইত্তেফাক বা নয়া দিগন্তে এসেছিল। সে বলেছে বাংলাদেশে এসে আমি নাস্তিক থেকে আস্তিক হয়েছি, নাস্তিক থেকে আস্তিক হয়েছে। কিভাবে? যে আমি বাংলাদেশিকে দেখলাম এই দেশে কোনো আইন বলতে কিছু নাই, আইন পালনের কোনো এখানে মানসিকতা নাই, তারপরও যে এই দেশটা টিকে আছে এটাই প্রমাণ করে যে স্রষ্টা আছে, এটাই প্রমাণ করে যে স্রষ্টা আছে। এটা একটা ঘটনা, কিন্তু এটার দ্বারা উদ্দেশ্য হলো আমাদের দেশে আইন আছে কিন্তু আইন মানার মানসিকতা নাই। এই যে আইন মানা, দেশের আইন মানা, এই ব্যাপারে ইসলাম কি বলে? ইসলাম কি বলে? আমরা যে আইন মানি না, একটা বড় কারণ আমরা মনে করি এই আইন মানা এটা হলে ভালো, না হলে অসুবিধা নাই, না হলে অসুবিধা নাই। কিন্তু ইসলামী শরীয়তের বিধান হলো রাষ্ট্রীয় আইন যদি জনকল্যাণমূলক হয়, রাষ্ট্রীয় আইন যদি জনকল্যাণমূলক হয় আর সেটা যদি কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক না হয়, তাহলে সেই আইন মেনে চলা আমাদের সবার জন্য ওয়াজিব, আমাদের সবার জন্য ওয়াজিব। যদি জনকল্যাণমূলক হয় আর কোরআন এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক না হয়, তাহলে রাষ্ট্রীয় আইন মেনে চলা আমাদের জন্য ওয়াজিব। কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন সূরাতুন নিসা 59 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, তোমরা রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা উলুল আমর দায়িত্বশীল তাদের আনুগত্য করো। আল্লাহ তাআলা কয়টা কথা বলেছেন? আল্লাহ, রাসূল এবং উলুল আমর। উলুল আমর যারা দায়িত্বশীল কর্তৃপক্ষ আছে তাদের আনুগত্য করো, তাদের আনুগত্য করো আল্লাহ তাআলা বলেছেন। এমনকি আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, সহিহ বুখারীর 2955 নম্বর হাদিস, সহিহ মুসলিম 1839 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সামউ ওয়াত-তাআ আলা রাজুলিল মুসলিম ফীমা আহাব্বা ওয়া মা কারিহা। কোন মুসলমান সে যেখানে আছে তার দায়িত্বশীল কর্তৃপক্ষের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে যদি কোন আইন হয় তার দায়িত্ব হলো সেটাকে শোনা এবং মেনে চলা, চাই ভালো লাগুক না লাগুক তার দায়িত্ব সেটা মেনে চলা। তারপর আল্লাহ রসুল বলে দিয়েছেন, মা লাম ইউমার বিমা আসিয়া, হ্যাঁ যতক্ষণ তাকে শরীয়ত বিরোধী কোনো নির্দেশ দেওয়া না হবে। ফাইদা উমিরা বিমা আসিয়া ফালা সামআ ওয়ালা তাআ, যদি তাকে এমন কোনো আইন পালন করতে বলা হয় যেটা অনুসরণ করলে কোরআন এবং সুন্নাহ লঙ্ঘন হবে, ফালা সামআ ওয়ালা তাআ, তো আল্লাহ রাসূল বলেছেন তখন সেটা শোনাও হবে না, তখন সেটা মানাও হবে না, তখন সেটা শোনাও হবে না, মানাও হবে না। তা আমাদের দেশে কিন্তু এই দুই সমস্যায় আছে, যেগুলো রাষ্ট্রীয় বৈধ আইন, জনকল্যাণমূলক আইন, যেটা কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক না, এরকম আইন মানার ব্যাপারে, অনুসরণ করার ব্যাপারে আমাদের অবহেলা আছে। আমরা নামাজ পড়াকে দিনের অংশ মনে করি যে আল্লাহকে মেনে চললাম, রসুলকে মেনে চললাম, কিন্তু ওই জনকল্যাণমূলক যে আইন সেটাও যে মেনে চলে, এটাও যে আল্লাহর বিধান, এটা আমাদের খবর নাই। তো দেখা যাচ্ছে ওটা লঙ্ঘন হচ্ছে। আবার এরকম প্রবণতাও আছে, এমন আইন করেছে আমাদের দেশে যেটা সরাসরি কোরআন সুন্নাহর সুস্পষ্ট লঙ্ঘন, কিন্তু সেটা আমরা মেনে চলছি। এমনকি কোনো কোনো আল্লাহর বান্দা ওই সুস্পষ্ট শরীয়ত বিরোধী আইনের পক্ষে বইও লিখছে, বিবৃতি দিচ্ছে, ওটার পক্ষে যুক্তি দিচ্ছে। দুই সমস্যাই আমাদের দেশে আছে। আমাদেরকে ভারসাম্যের মধ্যে থাকতে হবে যে জনকল্যাণমূলক আইন কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক যদি না হয় আমি মেনে চলব, আর যদি এমন আইন হয় যেটা কোরআন সুন্নাহর বিপরীত, শরীয়তের সাথে সাংঘর্ষিক, তাহলে যত আইন বড় আইন করা হোক আমরা সেটা মানবো না, সেটা শুনবো না। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সর্বশেষ আরেকটা বিষয়, আমরা তো দ্বীন ইসলামকে গত সপ্তাহে বলা হয়েছিল মসজিদ, মাদ্রাসা, নামাজ, রোজার মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি। এর বাইরে যে দ্বীন ইসলাম আছে, দ্বীন ইসলামের বিধান আছে, আমাদের তো খবরই নাই, আমাদের তো এই খবরও নাই। বিচার ব্যবস্থা সম্পর্কে ইসলামের শিক্ষা আছে কি নাই? কোরআন এবং সুন্নাহর শিক্ষা আছে নাকি নাই? আছে। দুইটা ঘটনা, গতকালকে আমি একটা সংবাদ দেখলাম, একটা মেয়ে সংবাদ সম্মেলন করছে যে আমি ধর্ষণের শিকার হয়েছি, আমি কোর্টে মামলা করেছি, কিন্তু পুলিশ আমাকে ডেকে বলে আপনি মামলা তুলে নেন। এর মানেই হলো তারা তার পক্ষ থেকে কিছু খেয়েছে। বিচারক আমার বলতেছে আপনি মামলা তুলে নেন, বিচারক বলছে আপনি তার সঙ্গে আপোষ করে নেন।
বিচারক তাকে বলছে, বলে সে ধর্ষণের শিকার হয়েছে, আর বিচারক তাকে বলছে আপনি আপোষ করে নেন। সে বলছে যে সমূহ সম্ভাবনা আছে বিচারকের সাথে তার কি হয়েছে, কোনো লেনদেন বা কোনো একটা কিছু হয়েছে। আর আজকে আমাদের দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে চুনোপুটিগুলো তো ধরা পড়ে, রাঘব বোয়ালগুলো ধরা পড়ে না। চুনোপুটিগুলো ধরা পড়ে, রাঘব বোয়ালগুলো ধরা পড়ে না। কেন ধরা পড়ে না? একটা বড় কারণ হলো আমাদের দেশের বিচার ব্যবস্থা এবং বিচারক যারা আছে তারা টাকার কারণে হোক বা যে কোনো কারণে হোক, তারা ন্যায়ের পক্ষে থাকে না, অন্যায়ের পক্ষে সিদ্ধান্ত দেয়, অন্যায়ের পক্ষে সিদ্ধান্ত দেয়। আর আল্লাহ রসুল বলেছেন, হাদিসটা খেয়াল করে শুনি, সুনান আবু দাউদ 3573 নম্বর হাদিস, তিরমিজি শরীফ 1322 নম্বর হাদিস, এবং হাদিসের সনদ সহিহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কুদাতু সালাসা ওয়াহিদুন ফিল জান্নাহ ওয়া ইসনানি ফিন নার। আল্লাহ রসুল বলেছেন বিচারক হলো তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক শ্রেণীর বিচারক তারা সোজা জান্নাতে চলে যাবে, আর দুই শ্রেণীর বিচারক আছে তারা সোজা জাহান্নামে যাবে। আম্মাল্লাযী ফিল জান্নাহ ফারাজুলুন আরাফাল হক ওয়া কাদা বিহি, যে বিচারক জান্নাতে যাবে সে হলো ওই বিচারক যে সত্য জেনেছে, সত্য অবগত হয়েছে এবং সত্যের পক্ষে রায় দিয়েছে, সেই বিচারক জান্নাতে চলে যাবে। আর যে বিচারক ওয়ারাজুলুন আরাফাল হক, আরাফাল হক ওয়া জারা ফিল হুক, আর যেই বিচারক সত্য জেনেছে, জানার পরও সে কি করেছে, অন্যায়ের পক্ষে রায় দিয়েছে, অন্যায়ের পক্ষে রায় দিয়েছে, আল্লাহ রাসূল ফাহুয়া ফিন্নার, এই বিচারক সোজা জাহান্নামে চলে যাবে। তারপর আল্লাহ রাসূল বলেন আরেক প্রকার বিচারক, 3 নাম্বার, ওয়ারাজুলুন কাদা লিন-নাসি আলা জাহলিন, বিচারক, তারা বিচারক বানানো হয়েছে, তার দায়িত্ব হলো সে দুই পক্ষের কথা শুনবে, দুই পক্ষের দলিল আদিল্লা শুনবে, যাচাই বাছাই করবে, সাক্ষীদের কথা শুনবে, তারপর সে বুঝে শুনে কি করবে, রায় দিবে। কিন্তু সে কোনো কিছু শুনে না, বা এক পক্ষের কথা শুনেছে, বাস একটা ঢালা অজ্ঞতার উপরে রায় দিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল বলেন রজুলুন কাদা লিন-নাসি আলা জাহলিন, যে বিচারক ভালো মতো না জেনে অজ্ঞতার উপর ভিত্তি করে রায় দিয়ে দিবে, ফাহুয়া ফিন্নার, সেও সোজা জাহান্নামে চলে যাবে, সেও সোজা জাহান্নামে চলে যাবে। আজকে আমাদের দেশের বিচার ব্যবস্থার মধ্যেই শেষোক্ত দুইটা সমস্যা আছে কি নাই? আছে। অন্যায়ের পক্ষে রায় দিচ্ছে, অন্যায়কারীর পক্ষে রায় দিচ্ছে, না জেনেই না বুঝেই রায় দিচ্ছে। আর ন্যায়ের পক্ষে রায় দেওয়া এরকম বিচারকের সংখ্যা খুবই কম। আল্লাহ রসুল বলছে যে ন্যায়ের পক্ষে থাকবে সে জান্নাতি হবে, আর যে অন্যায়ের পক্ষে রায় দিবে সে জাহান্নামী হবে। তো এই জন্য আমাদের দেশের ওই যে চুনোপুটি ধরা পড়ে, রাঘব বোয়াল ধরা পড়ে না, কারণ আগেই তো বিচারকদেরকে তারা হাত করে নেয়। তো বিচারকরা সব জানার পরও, আরফ আল হক, সত্যটা জানার পরও তার কি করছে, অন্যায়ের পক্ষে রায় দিচ্ছে। তো এগুলো অনেক গুনাহ আমাদের সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলোকে আমরা গুনাই মনে করি না, এবং যেগুলো না মেনে চলার কারণে আমাদেরকে ভুক্তভোগী হতে হয়, আমাদেরকে সমস্যা পড়তে হয়, আমাদের আখেরাতও নষ্ট হয়, দুনিয়ার জীবনটাও নষ্ট হয়। আল্লাহ তাআলা আজকে যা বলা হলো আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।